পুলিশের দুর্ব্যবহারের অভিযোগ তুলে আদিবাসীদের থানা ঘেরাও। মাদল বাজিয়ে বিক্ষোভ আদিবাসীদের। মালদা থানা ঘেরাও। উত্তেজনা। আদিবাসী ভারত মহাসভা সংগঠনভুক্ত আদিবাসীদের বিক্ষোভ। ওল্ড মালদায় মিছিল করা হয়। আদিবাসীদের এই মিছিল বিভিন্ন পথ ঘুরে মালদা থানার সামনে পৌঁছয়। থানার গেটের সামনে শুরু হয় বিক্ষোভ। বিক্ষোভে নেতৃত্ব দেন আদিবাসী ভারত মহাসভার জেলা সম্পাদক সাজলা মুর্মু। তিনি অভিযোগ করে বলেন, আদিবাসী ভারত মহাসভার প্রতিনিধিরা কোনো কাজ নিয়ে থানায় আসলে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়। অকারণে আদিবাসীদের পুলিশ হয়রান করে। তাই পুলিশি দুর্ব্যবহার ও হয়রানির প্রতিবাদ সহ মোট ছয় দফা দাবিতে আজ তারা আন্দোলন করছেন। থানায় বিক্ষোভ দেখাচ্ছেন।
আজকে আমরা থানার সামনে বিক্ষোভ করছি। গত চার তারিখ ইংরেজি দু হাজার পঁচিশ সেই সময় আমরা থানাতে আসি একটা দরখাস্ত নিয়ে। তারপরে আমাদেরকে এখানে তিনজন প্রতিনিধি এসেছিলাম, ও একজন দরখাস্ত দিয়েছিল। দেওয়ার ফলে ও বলল যে একটু আমার সঙ্গে থাকো, একটু দেখো কি ব্যাপারটা কি হয়েছে। তারপরে আমার চার তিনজনকে আটক করে রাখে। এই জন্যে আমরা বিক্ষোভটা করছি। এবং আদিবাসীদেরকে এখানে থানায় আসলে বারবার ঘোরানো হয়, আর দরখাস্ত দিলে রিসিভ দেয় না,
মানে আপনাদের কি হয়?
হয়রানি করা হচ্ছে। আমাদের আমাদের দাবি হচ্ছে এরপরে যেন এইভাবে না হয়, আমাদের আদিবাসীকে যেন মান্যতা দেওয়া হয় এবং আমাদের আদিবাসী ভারত মহাসভা সংগঠনের প্রতিনিধি আসলে এখানে মানুষ বলে গণ্য না করা হয় না, ওনাদেরকেও যেন সম্মান দেওয়া হয়।
কি দাবি রাখছেন তাহলে? কয় দফা দাবি?
আমাদের আছে ছয় দফা দাবি।
আপনার নাম?
আমার নাম সাজলা মুর্মু, আদিবাসী ভারত মহাসভা মালদা জেলা সম্পাদক।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.